আসসালামু আলাইকুম। পাড়াগ্রাম হাট থেকে সরাসরি দেখছেন এই মুহূর্তে। আজকে পাড়াগ্রামে প্রচুর পরিমাণে গরু উঠছে এবং গরু বিক্রি হচ্ছে। 1,65,000 টাকায় যে গরুটি দেখছেন 1,65,000 টাকায় বিক্রি হয়ে গেল। তো হাজার হাজার গরু আজকে এই পাড়াগ্রাম হাটে হাজার হাজার গরু আসছে এবং প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে। ঈদের আর মাত্র 2 দিন বাকি আছে। এই মুহূর্তে সবাই গরু কেনার প্রতি ঝুঁকে পড়েছে এবং প্রচুর পরিমাণে গরু এই মুহূর্তে বিক্রি হচ্ছে। এই দেখেন একটি পাগলা গরুর অবস্থা দেখেন। আসলে গরুর কারণে কোথাও দাঁড়ানো যেতেছে না, পরিস্থিতি খুবই ভয়ঙ্কর।